শুভ মহালয়া বলবো না, কারণ মহালয়া শুভ বলা যাবে না, কারণ আজকে পিতৃতর্পণের দিন। আজ পিতৃপক্ষে এবং দেবীপক্ষের একটা মেলবন্ধন, এরপর থেকে দেবীপক্ষের সূচনা হচ্ছে। দেবী যেন আমাদেরকে প্রত্যেকের মধ্যে যে অশুভ শক্তিগুলো রয়েছে সেগুলোকে বিনাশ করে শুভ শক্তিকে আহ্বান জানায়। আমাদের মনের মধ্যে যে একটা আমিত্ব ভাব আছে, সেই আমিত্ব ভাবকে যেন দূর করে এবং সেবা ভাব নিয়ে সকলে একসাথে এগিয়ে যাওয়ার এই যে শক্তিটা, সাহসটা, ইচ্ছাটা দেয়। আমরা যেন নিজের কথা শুধু না ভেবে সকলের কথা ভাবি, যেটা এবং বিবেকানন্দ তো বলেই গিয়েছেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। অর্থাৎ শুধুমাত্র ঈশ্বরকে পুজো করা, তার প্রতি ভক্তি করাই, তাকে আড়ম্বর করাই সবকিছু নয়, মানুষের পাশে দাঁড়ানো, মানুষকে সাহায্য করা, মানুষকে নিয়ে এগিয়ে যাওয়া, এটার যে প্রচেষ্টা এবং ইচ্ছা সেটা প্রসার করে চলেছে। আমরা আপনাদের আশীর্বাদ চাই যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি। এই বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ, নমস্কার।